বেটা না বেটি রে?
আরে এটা চেক করেন না করে আপনার কাছে কিনা লাইছেন,
ও না, বিশি আছে।
হঠাৎ শখ ও অভিযান শুরু।
ঠিক আছে?
সময় আসরের আজানের পর। পথ ভয়ানক কাদা ও জলে ভরা। দলের সবাই পা সামলে এগুচ্ছে। মাহিন বলছে চাচা, রাজু বলছে ভাই এটা রাস্তা না, মনে হচ্ছে অ্যামাজনের মাঝখান দিয়ে যাচ্ছি। আমাদের নতুন জুতোগুলো ওইখানে রেখে এসেছি, যদি আসার পরে না পাই। আমি জুতো যাক, মন যেন না যায়, আজ রাতে তোরা খাসি খাচ্ছিস, জুতোর কথা ভুলে যা। সাবধানে পা ফেলো, এইখানে হাঁটু অব্দি জল। লিটন ভাই আপনার কচি খাসি চাই, একদম তাজা। আচ্ছা ঠিক আছে, এই নেন আপনার কচি খাসি।
ফাইনালি আমাদের এই ছাগলটা কিনা হলো। বেটা না বেটি রে?
আরে এটা চেক করেন না করে আপনার কাছে কিনা লাইছেন, ঠিক আছে?
ও না, বিশি আছে, বিশি আছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মনের মতো খাসি হয়ে গেল। এখন হচ্ছে বাবুর্চির পালা। বাবুর্চির কথা বলতেই আমাদের মাথায় চলে আসলো আমাদের গ্রামের সেরা বাবুর্চি নাসির বাবুর্চি, যার নাম ডাক আশেপাশের দুই চার দশ গ্রামে ছড়িয়ে আছে। নাসির বাবুর্চির খোঁজে সবাই ছুটল, কোথায় আছে।
আপনার লক না হলে লাইট হয় না।
এ গলা গলা চিপ this না।
আরে হুতা নাই কেন লাটা লাইটা
এ ছোট ছুরি রশিডি কার
এমনি।
এদিকে লাগলে সাফাইবো।
এই কি ধর, কেমন ধর।
এই তা ঠিক আছে না?
কলা ধরতে হইব তো একজন, ধরবো একজন, কলা তো একজন।
এনো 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 এনো
হ্যালো মেহেদি, তুই কই?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই কোন দিকে থাকে? দক্ষিণ দিকে না?
আরে এটা গরম
একটু
ঠিক আছে তো?
আলু
এবারে এবারে দেখি, একটু আইতে
ঠিক আছে
ছিলাম না।
কষ্ট করে তোর কথা আছে একটু।
না ভাই? একটু এদিকে ভাই, এনো একটু খাসি দাঁড়িয়ে ইয়া
এটা তো এমনি না,
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়া, রশিটা
এই গাড়ি এমনি গো।
এটা ছোট ছোট এ ফাও কাল্লা মাল্লা
আপনি রক্ত ভরে।
হ্যাঁ
ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে।
বিসমিল্লাহ।
তুই তুই আমি আমি বুঝাই লই,
ভিডিও তো বেটা সারা বড় না।
আতে যাইব না, চিন্তা করিস না।
এটা যখন শেষ হইব, এটা যখন শেষ হইব তুই খালি কালাটা হেদিক করে দিবি, আমি সাফা করে।
আমি এক কাজ করে দেবো।
না এদিকে না, এদিকে।
এ হ্যাঁ, এক কথা তো না লাইট সরে লেব না ভাই।
আরে হ, তুই ধর।
হুম, রেডি, ধর।
মানে
হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দে দেন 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 দেন।
পাশে রান্না করার জন্য চুলা রেডি করা হচ্ছে, আর একদিকে খাসির ছিলার বিষয়, আর অন্যদিকে আলামিন আদা রসুন ছিলার কাজে বসে পড়ে। আর এইদিকে তানবীর, রাজু ওরা সবাই মিলে লিচু গাছের মধ্যে খাসিটা অলরেডি ঝুলিয়ে ফেলেছে। এখন পর্ব হচ্ছে খাসির ছেলার। আর রাজু খুব অভিজ্ঞ, যতটুকু দেখতে পাচ্ছি খাসি চামড়া ছিলার জন্য খুবই অভিজ্ঞ এবং কি খুবই এক্সপার্ট। আর রাজুকে সাহায্য করার জন্য সাথে আছে তানবীর আর শরীফ।
আর আমি ক্যামেরাম্যান, আমি সাথে আছি। আর এরই মধ্যে আবার চলে এসেছেন আমাদের সৌদি আরব প্রবাসী আশিক, যে কিনা আরবি ছাড়া বাংলা সে কথাই বলতে পারে না। সব কথাতেই সব কিছুতেই সে আরবিতে কথা বলে। আর এই জন্যে আমাদের মাঝে মাঝে সবাই যারা আরবি বুঝতে পারে না তার সাথে কথা বলতে গেলে আরবি শিখে আসতে হয়, না হলে যারা আরবি জানেন দুভাষী নিয়ে আসা লাগে। খাসি ছিলা কমপ্লিট, এখন হচ্ছে খাসি প্রসেসিং করার পালা। আর রাজুর কথা না বললেই নেই, অসাধারণ অভিজ্ঞতা।
কি চোখ জ্বলতেছে? চোখ জ্বলতেছে? তো নাই রে ভাই, খুঁজে পাইতাম না অনেক ভাই। গ্যাস কি আধা সিলার লেগা? বিরিয়ানি, বিরিয়ানির সাথে কিন্তু আবার মাংস কম দিয়া চাল বেশি দিও না।
গরু ভাই ভাই দুই টুকরা গরুর মাংস খাইতে রে করলে হেরাটা কোন দুই টুকরা গরুর মাংস দেয় করতো ছোট্ট করে
এ গরু দিই,
না ভাই, আমরা তো হউর বাড়ি নাই, যদি আমার আমার তো ভাই হউর বাড়ি নাই, যদি এন গরুর মাংস না খাইতে রে একবার তোমার তোমার হউর বাড়ি হইতো না না তোর তোর যদি হাওলা তোমার টেয়া কমই দেবে,
টাকার কোনো সমস্যা নাই নাকি?
টেয়া কোনো ব্যাপারই না।
এই দেখ আছে রে,
ফ্যাক্টরি তিনটা করে কাটো, ছোট ছোট করে কাটো।
এ রাজা ভাই হয় এটা মোবাইল মালিক এটা একটা দুটা করে লাভ।
রে তুই কি করা দেখ?
কাকু আগে কে গেলাম সবার হওয়া কেন
হ্যাঁ এক মাফাই দাও সবাই।
হবে না এ বুড়িটা কো দাদু ভাই তোমার এই খাইটা লাগে আরেকটা আসলে
ফিনিশিং পর্যায়ে আমি বসে গেলাম, যেই পিসগুলা একটু বড় একটু ব্যা সাইজ আছে ওইগুলা সাইজ করার জন্যে। বিষয়টা হলো সবাই তো কিছু না কিছু করছে, আমারও তো কিছু একটা করে দেখাতে হবে।
হাই স্কুলের আশেপাশে আছিল বেটা। ও এটা সরছে না।
আর এরই মাঝে কথা চলছিল খাসিটা নাকি পড়াশোনা জানা খাসি।
কি খিদা লাগছে নাকি?
কাজ করে ভাই ক্লান্ত হয়ে গেছে গা, বনরুটি খাইতে।
উস খাল দেখ মেহেদি
তানভীর কিছু বলো।
কি কমু কার সম্পর্কে?
এই যে রান্না বান্নার বিষয়ে।
না, আজকে অনেক ভালো লাগতেছে যে একটা খাসি কোথাইছি, সব আমার পাড়া পোলা পাইন এখানে খাবো। শরীফ সজীব কিন্তু অতি উত্তেজনার মধ্যে আছে। সজীব গলা বন্ধ তো খাইবো।
তানভীরের অনেক সাহস আছে, কারণ মিডিয়ার সামনে বা ক্যামেরার সামনে কথা কইতে হলে কিন্তু সবাই সাহস লাগে।
আচ্ছা।
এরই মাঝে আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেলেন আমাদের সেই বিখ্যাত বাবুর্চি নাসির বাবুর্চি, যার কথা যার প্রশংসা আসলে এক কথায় যদি বলি, যতই প্রশংসা করি ততই যেন কম হয়। তার হাতে যেন ম্যাজিক আছে রান্নার ক্ষেত্রে। আর নাসির চাচা, এক্সক্লুসিভ ব্যাপার আজ, আপনি শুধু আপনার ম্যাজিক দেখান, ছোট হলেও স্বাদ হবে রাজকীয়। আপনার হাতের পড়লে ঘাসও অমৃত। নাসির চাচা বাবুর্চি, আচ্ছা ঠিক আছে, পাড়ার পোলাপাইনের শখ, তোমরা যাও বাবা, ওইদিকে সানবক্স ছেড়ে নাচানাচি করো, এইদিকে আমি খাসিতে জাদু ভরে দিচ্ছি। নাসির চাচা এই কথা কইতেই বিবন্নর কি যে নাচ, ও মাই গড, অসাধারণ। আর তার সাথে সাথে দেখছি যে আমাদের নাসির চাচার আমাদের জন্য যেই ভাত রান্না করেছেন ইতিমধ্যেই রান্না হয়ে গিয়েছেন, এখন মার গালার পালা। ভাত রান্নার পর এখন আমাদের সেই শিক্ষিত খাসি, কচি খাসি, যার জন্য এত যুদ্ধ, এত কষ্ট, এত কিছু, অ্যামাজনের জঙ্গল পার হয়ে, নদীপথ পার হয়ে সেই কচি খাসি নিয়ে আসা হয়েছে। আর সেই কচি খাসি এখন আমাদের নাসির বাবুর্চির তার জাদুর কাঠি সাহায্যে রান্না শুরু করে দিলেন। নাসির বাবুর্চি রান্নায় ব্যস্ত হয়ে পড়লেন। পেঁয়াজ, আদা, লঙ্কা আর গরম মশলার গন্ধে চারপাশ মোমো করছে। রান্নার জায়গায় সবাই পাগল প্রায়, কেউ আর ধৈর্য রাখতে পারছে না। একটা ছেলে তার সানবক্সের স্পিকার চরম জোরে গান চালিয়ে দেয়। ডিস্কো লাইটের মতো মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালানো হয়। আহ বাতিজা আহ, এইবার হইব, সানবক্সের ভলিউম ফুল কইরা দাও। এই নাও টুকটুকি গানটা ছাইরা দাও তো বাতিজা। আহ, এমন পার্টি না হইলে জমে। চল চল, খাসির গন্ধে এইবার সবাই মিল্লা নাচতে হইব। সবাই মিলে উড়াদুরা শুরু করে, কেউ অদ্ভুত স্টেপ দেয়, কেউ শুধু লাফালাফি করে। নাসির বাবুর্চি রান্নার ও পাশ থেকে বিরক্ত চোখে একবার তাকান, কিন্তু কিছু বলেন না। নাচের ফাঁকে হাড়ির দিকে গিয়ে, নাসির চাচা কত দূর, আর সহ্য হচ্ছে না। নাসির চাচা বলে উঠল খুন্তি হাতে নিয়ে, এই একদম হাড়ির দিকে নজর দিবি না, রান্না শেষের আগে দেখবি তো কপাল পুড়বে। যাও যাও নাচো, ওইখানে যাও। এই কথা শোনার পর পোলাপাইন আবার দৌড়ে চলে আসলো বক্সের কাছে। উড়াদুরা নাচ, আহ কি নাচ, I am a disco dancer.
এমনি দেখতে রস কেটা দেখবি শেষ নামাইলাম।
তুমি ভাইরাল।
অবশেষে প্রায় রান্না শেষ হয়ে আসলো। আর ছেলেদেরকে যখন ডাকা হলো, রান্না শেষ, চলে আসো সবাই। অবশেষে সেই সময়টা চলেই আসলো। নাচানাচির পর সেই এক্সক্লুসিভ ভোজন ও তৃপ্তির ডেকুর কচি খাসি বলে কথা। গরম ধোয়া ওঠা খাসির মাংস আর ধবধবে সাদা ভাত পরিবেশন করা হচ্ছে। আমি নাও শুরু করো। এই হলো আমাদের আসরের পরের উদ্যোগ, মাগরিবের কাদা লঙ্ঘন, নাসির বাবুর্চির বন্ধন, এক্সক্লুসিভ খাসির ভোজন।
শানুক, শানুকের মধ্যে খিচুড়ি খাইতেও ভালো, খাসির মাংস খাইতে।
ওমাগো ততা। প্রথম লুকমা মুখে দিয়েই সবার মুখে একই কথা, ওহ নাসির চাচা শুধু আগুন, এই স্বাদ অন্য কোথাও পাবো না। নাসির চাচা আপনি আমাদের গ্রামের রত্ন। সবার মুখে কাদা ভেঙে আমরা কোটি টাকার খাসি খেয়েছি। আমি বলছি এই স্মৃতি মনে রাখিস, আমাদের এই রাত শুধু আমাদের পাড়ার পোলাপানের জন্য এক্সক্লুসিভ। সবাই তৃপ্তি সহকারে খেতে থাকে। মাঝে মধ্যে একজন আরেকজনের দিকে তাকিয়ে হেসে ওঠে। খাওয়ার শেষে সবাই মিলে একটা লম্বা তৃপ্তির ডেকোর তুলল। ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য।
বাবু কাকু
পয়সা উসুল।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে দশ পাতা পয়সা
ছোট ভাই ভাইও আর তোমার দেখলামই না।
আসসালামু আলাইকুম। বুড়িচোরা থেকে অনেক কষ্ট করে বুড়িচোরা থেকে শরীর খারাপ নিয়ে খাইতে আইছি। মাশাআল্লাহ, পয়সা উসুল, দিল খুশ। I love my wife.